বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নাতনি ও আরাফাত রহমান কোকোর বড় মেয়ে জাফিয়া রহমান কৃতিত্বের সঙ্গে ও লেভেল পাশ করেছে। সে অতিরিক্ত বিষয়সহ এগারো বিষয়ের মধ্যে সাতটিতে গোল্ডেন এ প্লাস এবং তিনটিতে এ প্লাস পেয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল থেকে এবছর এই ফলাফল অর্জন করেছে জাফিয়া। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং কর্মকর্তা শায়রুল কবির খান মালয়েশিয়া শাখা বিএনপির সভাপতি মাহবুবুল আলম এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন। দুই হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর আরাফাত রহমান কোকোকে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তৎকালীন সেনা সমর্থিত সরকার কোকোকে গ্রেপ্তারের পর রিমান্ডে নিয়ে নির্যাতন চালায়। এতে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে হাইকোর্ট থেকে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য থাইল্যান্ডের ব্যাংককে যান কোকো। সঙ্গে যান স্ত্রী শর্মিলা রহমান, বড় মেয়ে জাফিয়া রহমান ও ছোট মেয়ে জাহিয়া রহমান। পরে পরিবার নিয়ে থাইল্যান্ড থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে চলে যান কোকো। এরপর থেকে সেখানে স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে বসবাস করেন তিনি। চলতি বছরের চব্বিশ জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে কুয়ালালামপুরের একটি হাসপাতালে নেয়ার পথে মারা যান কোকো। গত সাতাশে জানুয়ারি কোকোর লাশের সঙ্গে দেশে আসেন স্ত্রী ও দুই কন্যা। স্কুল খোলা থাকায় সপ্তাহখানেক পরেই মায়ের সঙ্গে মালয়েশিয়ায় ফিরে যান জাফিয়া ও জাহিয়া। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।